আজকে যে খিচুড়িটার কথা বলছি এটা হচ্ছে তিনশো টাকার খিচুড়ি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Mehedi Vai Foodie, আর আজকে আমি বলবো তিনশো টাকা প্রতি প্লেট খিচুড়ি খাওয়ার জন্য আমি আজকে কোথায় এসেছি। তো আজকে সকালে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, খুবই ক্ষুধা লেগেছে। বাসায় যেহেতু আজকে খাবো না কিছু, বাইরে খাবো, তাই ভাবলাম যে সকালবেলা মহাখালী যে আশেপাশে রেস্টুরেন্ট আছে ওখানে খেয়ে নেব। তো ওখানে গিয়েছি, খিচুড়ি অর্ডার করলাম, তারা খিচুড়ি দিল। খিচুড়িটা পুরো ঠান্ডা ছিল। খিচুড়ির দাম ছিল একশো বিশ টাকা। আমি ভাবলাম যে হয়তো ঠান্ডা হয়ে গেছে, কারণ সবসময় তো গরম করে দেওয়া পসিবল না, সবসময় অনেকের ব্যবস্থাও থাকে না। যাই হোক, তো আমি খাওয়া শুরু করলাম যখন, তখন খিচুড়িটা মুখে দিতেই মনে হলো যে খিচুড়িটা খুব একটা ফ্রেশ না। খিচুড়ির স্বাদটাও বিদঘুটে লাগছিল। যে চিকেন বা মাংস দিয়েছে ওই মাংসটা আসলে গুড ইনাফ না, দেখা যাচ্ছে কোন রকম একটা মাংস দিয়ে দিয়েছে। তো সব মিলিয়ে আমি পুরোটা খাইনি, আমি কোন রকম অল্প খেয়ে উঠে গেছি, কারণ আমার কাছে আর মানে রুচিতে কোলাচ্ছিল না খাবারটা খেয়ে। তো আমার সব মিলিয়ে একশো বিশ টাকা, আমার পরিশ্রম, আমার মন পুরাই নষ্ট। তো আমি একশো বিশ টাকা দিয়ে খেয়ে আপনি যে সবসময় উইন উইন পার্টি থাকবেন বিষয়টা এমন না। দাম অনেক সময় বেশি হলেও কিন্তু আপনার খেতে ভাল লাগলে তখন মন থেকে স্যাটিসফ্যাকশন আসবে। আর এখন যে খিচুড়িটা খাচ্ছে এটার দাম হচ্ছে আবার তিনশো টাকা, মানে অতিরিক্ত টাকা। দুইশো নব্বই টাকা নেয়, মানে বলা যায় তিনশো টাকাই আর কি। যাই হোক, দুইশো নব্বই টাকার এই খিচুড়ি আমাকে দিয়েছে দুটো মাংস, এটা হচ্ছে খাসির মাংস আসলে। তো যাই হোক, দামের কথায় পরে আসি, আগে আসি কোয়ালিটির কথায়। তো দুটো খাসির সাথে আপনাকে খিচুড়িটা দিবে, এক প্লেট খিচুড়ি, খুব বেশি কমও না, খুব বেশিও কোয়ান্টিটি না, মানে একজন খাওয়ার জন্য যতটুকু কোয়ান্টিটি থাকে ততটুকুই। সাথে সালাদ দিবে আর লেবু দিবে। আসি খিচুড়ির কথায়। খিচুড়িটা কিন্তু অন্যান্য খিচুড়ির মতো হলুদ রঙের না। ধরেন আপনি গরুর মাংসের ঝোল যখন মাখি মাখাবেন তখন যে ডার্ক শেডটা আসে ওই রকম দেখতে। তো একদম মাখো মাখো খিচুড়ি, এবং প্রথমে মুখে দিলেই আপনার মনে হবে যে খিচুড়িতে খুব ভালো পরিমাণ ডাল ব্যবহার করা হয়েছে, এবং এই ডাল ব্যবহার করার কারণে আর ভালো করে কুকড হওয়ার কারণেই কিন্তু এই মাখো মাখো ভাবটা আসে। এবং লেবু দিয়ে যখন আমরা খাই একদম মাথা নষ্ট স্বাদ। আসলে এটা এমনিতেই মানুষ তিনশো টাকা দিয়ে খাচ্ছে না, এটা খেতে এত বেশি মজা, এত বেশি মজা যেটা বলার বাইরে। তাদের এই খিচুড়িটা আপনি হচ্ছে দুপুর থেকে রাত পর্যন্ত পাবেন, এবং তাদের এই খিচুড়িটা লাস্ট আমি যখন খেয়েছি তখন দুইশো টাকা ছিল, তখন একটার মতো মাংস দিত যত সম্ভব, আমি ভুলে গেছি। তো যাই হোক, আমার কাছে দামটা একটু বেশি লাগছে, কারণ হচ্ছে এটা কিন্তু চাইলেই তারা টু ফিফটির মধ্যে নামিয়ে আনতে পারতো। খিচুড়ির সাথে তারা যে দুটুকরো মাংস দিয়েছিল, খাসির মাংস, এই দুটো টপ স্ট্যান্ডার্ড ছিল এবং খেয়েও মনে হয়েছে যে না, এগুলো পিওর খাসির মাংস। এবং তারা কিন্তু চাইলে প্রাইসটা একটু কমাতে পারে, আমার কাছে প্রাইসটা একটু ওভার প্রাইস মনে হচ্ছে। তবে খিচুড়ি এবং খাসির যে কম্বিনেশনটা সেটা নিয়ে আসলে কোনো কমপ্লেন নেই। আপনারা যারা যারা মজার খিচুড়ি খেতে চান তারা অবশ্যই এটা ট্রাই করা উচিত। আর যারা দুপুরবেলা আসবেন তারা একটু সময় নিয়ে আসবেন, because অনেক বেশি রাশ থাকে। এছাড়া সব কিছুই ওকে। Thank you.